এই হইল দুই বোনের বিরিয়ানির দোকান, আর এর পাশ দিয়ে নিয়ে যাচ্ছি আমাদের সরস্বতী ঠাকুর।
आज हम लोग कहाँ जा रहा है?
সরস্বতী পূজার বাজার করতে।
ओ रियली, तुम्हारे बाड़ी में सरस्वती पूजा भी होता है?
হ্যাঁ।
চলো চলো যাই বাজারে যাই চলো। গাইজ মানু মাসি এইখানে কিন্তু অনেকগুলো ব্যাগ নিয়ে নিয়েছে, একটা দুটো তিনটি ব্যাগ। ও মানু মাসি, তা ফর্দ নিয়েছো তো?
না, কই ফর্দগুলো?
ফর্দই খুঁজে পাচ্ছ না?
ফর্দগুলো বার করো।
এই দেখো দিনি ফর্দ, যা পিয়ের হাতের লিখা দেখো, কাকে হাগু করলেও এর থেকে ভালো লেখে। আর এই দেখো গোবিন্দভোগ চাল লিখেছে গোবিন্দ্র চাল। দেখো এটা হচ্ছে সবজির বাজার। এই ফর্দটা দিয়ে গিয়েছে পুরোহিত দাদু। তোমাদের মানু মাসি এখন জমানো টাকার ব্যাগটাই খুঁজে পাচ্ছে না, যে ব্যাগে আমরা সবাই টাকা দিয়েছি সেই ব্যাগটাই খুঁজে পাচ্ছে না। তাহলে বলো এখন বাজে বাজে গেল এই যে একটা, তাহলে কখন বাজারে যাবে, কখন কি করবে বলো দিনি? এই মানু মাসিটা নিয়ে আমি আর পারিনি। এই দেখো গাইজ, এখানে কিন্তু সবাই টাকা দিয়েছে, আমি দিয়েছি, মানু মাসি ছেলে দিয়েছে, মানু মাসি দিয়েছে, শুধু দিইনি হচ্ছে আমাদের এই বাড়ির কর্তা বাবা। কি আর বলবো, বলেছে আমি বাজার করে দেবো। ঠিক আছে বাজার করে দিবা, বেশি লাগলে বেশি দেবে।
তোমাদের মানু মাসি আর আমি বেরিয়ে পড়লাম মাঝদিয়া বাজারে।
আগের বারে আমাদের হচ্ছে মানে কর্তা বাবা, আমি, তারপরে মানুমাসি, মানুমাসির ছেলে সবাই মিলে গিয়েছিলাম বাজার করতে, কিন্তু এইবার আর সে সুযোগ হইলো না, আমরা তিনজনে যাচ্ছি। আর ওদিকে কর্তা বাবা তো বাড়ি নেই, কর্তা বাবা ডিউটি চলে গিয়েছে, সেই জন্যই কর্তা বাবা আর যাবে না, আমরা তিনজন যাচ্ছি।
আমাদের এখান থেকে বাজার যেতে তো বেশি টাইম লাগে না, ওই দশ মিনিট মতন সময় লাগে। তো মানু মাসি আর আমি বেরিয়ে পড়লাম, টোটো পেয়ে গিয়েছি, টোটো ধরে এবার টোটোর মধ্যে উঠে চলে যাচ্ছি বাজারে। প্রথমে একদম সোজা বাজারের মধ্যে যাব, আগে ঠাকুর দেখবো না, একেবারে দশকর্মা টর্মা যা যা আছে সমস্ত কিছু কেনাকাটা করার পরে তারপর একবারে ঠাকুর দেখে ঠাকুর নিয়ে বাড়ি ফিরবো।
প্রথমেই পলাশ ফুল, জবের শীষ এইসবগুলো পেয়ে গিয়েছি, ওইগুলো কিনে নিয়েছি। এইবার দশকর্মার দোকানেও ঢুকে গিয়েছি। দশকর্মার দোকানে গিয়ে পুরোহিত দাদু যা যা সব ফর্দে লিখে দিয়েছিল ওইগুলো নিয়ে নিয়েছি। তারপরে শাড়ি গামছা নিতে হবে, সেইগুলোও নেব। আর গোপুর জন্য সরস্বতী পুজো স্পেশাল একটা জামাও কিনে নিয়েছি। আর এই যে দেখো ঠাকুরের নলক, টিকলি, টায়রা, ওইগুলো কি সুন্দর দেখতে। এইবার মা নিয়ে নিয়েছে একটা শাড়ি, সুতির শাড়ি, আর দুটো গামছা, একটা হোমের জন্য লাগবে আর আর একটাও লাগবে, দুটো লাগবে গামছা আর একটা শাড়ি লাগবে। তো সেইগুলো কেনাকাটা করার পরে দশকর্মা বাজার করার পরে আমরা সামনের দিকে হেঁটে চলেছি। হেঁটে চলে এবার চিড়ে মুড়ির দোকানে চলে গিয়েছি। চিড়ে মুড়ির দোকানে গিয়ে চিড়ে, খই, মুরগি এইগুলো কিনবো। মুড়ি তো লাগে না, মুড়ি কিনবো না। বাতাসা, ছাঁচ, কদমা যা যা লাগে সবই কিনে নিয়েছি। এবার ফুলের মালার দোকানে এসেছি, তা ফুলের মালা আজকে নেবো না, কালকে একবারে নিয়ে যাবো নি বাজারে এসে।
এইবার মুদিখানার কিছু বাজার আছে, সেইগুলো মানুমাসি করে নিল। মুদিখানার বাজারগুলো মানুমাসির ছেলের কাছে দিয়ে দিল। মানুমাসির ছেলে আবার মুদিখানার বাজার নিয়ে বাড়ি চলে গিয়েছে। এইবার আমরা এসেছি ফলের দোকানে ফল কিনতে। বিভিন্ন রকম ফল টল কিনবো। ফল টল কেনার পরে তারপরে ওদিকে আমরা সবজির বাজার করতে যাব। বেশি সবজি বাজার মানুমাসি করবে না, নিজেদের খাওয়ার মতোই করলো। আর যা যা অন্য কিছুর বাজার লাগবে সেগুলো পরের দিন এসে আমাদের কর্তা বাবা করে যাবে। এরপর আমরা সরস্বতী ঠাকুর দেখতে চলে এসেছি। সরস্বতী ঠাকুরের মুখগুলো কিন্তু খুব সুন্দর, এখান থেকেই নেব ভাবছি। আরও দু একটা দোকান ঘুরে ঘুরে দেখেছি, তবে এখান থেকেই নেব ভেবেছি। যে ঠাকুরটা সবচেয়ে বড় এখানে, সেই ঠাকুরটা খুব পছন্দ হয়েছে, আর সেই ঠাকুরটা আমরা নিয়ে নিয়েছি। তবে এবার কিন্তু বেশি ঠাকুর দেখলাম না, ভ্যারাইটি অফ ঠাকুর দেখলাম না, শুধু সাদা হলুদ এইসব শাড়ি পরা ঠাকুরই বেশি, আর মাঝারি সাইজের ঠাকুর বেশি, বড় ঠাকুর খুব একটা কিন্তু দেখতে পেলাম না। তাই এই ঠাকুরটা আমাদের খুব পছন্দ হয়েছে, জানো তো কি সুন্দর দেখতে মুখখানা। আর একদম এবার ভেবেছিলাম কতদিনের ইচ্ছা আমার বড় সড়ো ঠাকুর পুজো করব, বড় সড়ো ঠাকুর পুজো করব, এবার একদম আমার হাইটের হয়েছে আমার ঠাকুরটা। এইবার এই যে দুই বোনের বিরিয়ানির দোকানের পাশ দিয়ে নিয়ে চলে গেলাম আমাদের ঠাকুর। তারপরে আমরা আমাদের বাড়িতেও চলে গিয়েছি। বাড়িতে এসে এইবার দুই কাকা ভাই সবাই মিলে ঠাকুরগুলো নিচে নামিয়ে দিল। তারপর ওপরে তোলার সময় এই যে বড় মামার ডেকেছিলাম, বিপুল মামার ডেকেছিলাম, তারপর চঞ্চল কাকার ডেকেছিলাম, সবাই মিলে আমাদের ঠাকুরটা তুলে দিল। আর এই যে এই জায়গাগুলো এরম ছাল ওঠা হয়ে রয়েছে, সে ফোম টেপ মেরেছিলাম, তখন ছাল উঠে গিয়েছিল, সেই জন্য এখানে একটু গাছ পেন্টিং করে দিলাম। কেমন লাগছে গো? আর এই গাছটা কেমন লাগছে?